হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজ আজকে আবারও একটা নতুন একটা ব্লগ নিয়ে। আমি Eliza's Vlog থেকে বলছি, এলিজা আক্তার রুমা। আজকে আমি পপকর্ন ভাজবো খুব সহজেই ঝটপট। এই যে ভুট্টাগুলো দেখছেন, এগুলোতে অলরেডি কিন্তু আপনার মাখন মিক্স করা আছে, মাখন বা মানে বাটার বলেন, সেগুলো মিক্স করা আছে। তো এখন আমি এগুলো এটাকে হালকা ভেজে নিব। এই যে কড়াইতে দিয়ে দিয়েছি, আমি প্রেশার কুকারেই এটা ভেজে নেব। এটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে তারপরে আমি এটা ঢাকনাটা ঢেকে দেব। এই তো ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর আপনারা অবশ্যই আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার পাশে থাকবেন। প্লিজ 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 আমাকে ভালোবাসা দিবেন এবং আমি যদি কোনো ভুল করে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই তো আমার এটা ভাজা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে এই মধুটা দিব। আমার কাছে এই মধুটাই আছে। তো এই তো ডাবল আমড়ার এই মধুটা আমি দিয়ে দিলাম। এটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করব। মধুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। এই তো সুন্দর মতো এটা মিক্স করে নেব। খুব সুন্দর পপকর্ন ভাজা হয়েছে কিন্তু। এই তো মাশাআল্লাহ, ফাইনালি পপকর্ন ভাজা হয়ে গেছে। এবং এই পপকর্নটা আমার এই যে ছোট বাবুটা খেতে অনেক পছন্দ করে। বাবা দেখো গরম কিন্তু, খেয়ে দেখো কেমন হয়েছে।
গরম ঠান্ডা একটু ফুলো ফুলো
ফু দিয়েছি বাবা। বিসমিল্লাহ। কি মজা, হুম, সুন্দর হয়েছে পপকর্নটা বাবা,
মোলা
হচ্ছে? ওয়াও, সুন্দর। তুমি খুশি হলেই তো আমি খুশি। কেমন লাগলো পপকর্নটা পেয়ে?
ভালো
সারপ্রাইজটা কেমন লাগলো?
ভালো।
ভালো লাগলো? হুম
আমি আজকে গুলাম লাগবো গুলাম গায়াম।
হুম আচ্ছা তুমি বলো, এখন কি আম্মুর চ্যানেলটাকে কি সাবস্ক্রাইব করতে বলবে?
আমার আমার আম্মু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন প্লিজ।
সবাইকে সালাম দাও,
সালাম, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থেকো।
ওয়ালাইকুম আসসালাম।
সবাইকে বলো তোমরা সবাই ভালো থেকো।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। এবার বলো তোমরা সবাই ভালো থেকো,
তোমরা সবাই ভালো থেকো।
আমাদের এই চ্যানেলটাকে দেখবা,
এটাকে দেবা,
আমাকে দেখবা।
আমাকে দেবা।
আল্লাহ হাফেজ, টাটা দিয়ে দাও।
আল্লাহ হাফেজ, টাটা।
তো এই তো, তো আপনারা সবাই অবশ্যই ভালো থাকবেন এবং আমার এই ভিডিওটা দেখবেন। পপকর্ন ভাজার সহজ রেসিপি, আসলে ঝটপট একটা নাস্তা হয়ে গেল। আজকের আমি এক্সট্রা কিছু তৈরি করিনি, কারণ ও পপকর্ন খেতে চেয়েছে। অন্য কিছু করলেও পপকর্নটা মানে অন্য কিছু খেত না, পপকর্নটাই খেত। তাই আসলে বাচ্চাদেরকে একটা একটা করে জিনিস দেওয়াই বেটার, তাহলে ওরা ওই জিনিসটাই ভালো মতো খায়। আর অনেকগুলো জিনিস দিলে ওরা আসলে খেতে চায় না। তো এই তো, আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার এই চ্যানেলের জন্য দোয়া করবেন এবং আমার ছেলের জন্য দোয়া করবেন। অবশ্যই আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আল্লাহ হাফেজ। একটা পাপ্পা দিয়ে দাও সবাইকে। তুমি কি আমার রাজপুত্র?
হ্যাঁ হ্যাঁ যাই।
তাই? আর কি তুমি আমার?
আম্মু।
তুমি আমার আম্মু?
হ্যাঁ।
আর কি তুমি আমার?
আমি বাবু।
বাবু?
হ্যাঁ।
আর কি তুমি আমার?
বাবু।
Okay, bye.